আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি সেটি হচ্ছে কিরগিজস্তান। আর এখানে কি কি কাজের ও সুবিধা রয়েছে বা এখানে গেলে কত ধরনের কত টাকা স্যালারি সাধারণত পাওয়া যায় এবং কি কি ফ্যাসিলিটি আপনি ভোগ করতে পারবেন সেই বিষয় নিয়ে অনেকে আমাদের কাছে আগ্রহ প্রকাশ করেছেন। আমরা যাতে সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই আজকের ভিডিওটি আমরা তাদের জন্য করেছি যারা হচ্ছে কিরগিজস্তানে যেতে চায় অথবা কিরগিজস্তানে যাওয়ার জন্য আগ্রহী হিসেবে আছেন এবং যারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন কিরগিজস্তানের সঠিক আপডেট, সেই আপডেটটি নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাদের চ্যানেলে এই মুহূর্তে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কিরগিজস্তানে যারা গিয়েছেন এই মুহূর্তে বেশিরভাগই কিন্তু কিরগিজস্তানে গার্মেন্টস কর্মী এবং পোলট্রি ফার্ম, পাশাপাশি কনস্ট্রাকশন, এই কাজগুলোই কিন্তু কিরগিজস্তানে হয়ে থাকে। যেখানে গেলে বাংলাদেশে এই কাজগুলোতে যদি কোনো ব্যক্তি যায় সেখানে মিনিমাম চারশো থেকে পাঁচশো ডলার বেসিক স্যালারিতে আপনি ইনকাম করতে পারবেন, চারশো থেকে পাঁচশো ডলার। এবং এখানে আট ঘন্টা ডিউটি করতে হয়, পাশাপাশি হচ্ছে আপনার ওভার টাইম থাকলে সেটা আপনি করতে পারবেন এবং আপনার শুক্রবার শনি রবি দুই দিন বন্ধ থাকে। আর কিরগিজস্তান যেতে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন কতদিন সময় লাগতে পারে। সাধারণত কিরগিজস্তানের visa, work permit visa issue হতে তিন থেকে চার কর্মদিবসের মধ্যে কিন্তু ভিসা ইস্যু হয়ে থাকে এবং এটি প্রসেস প্রক্রিয়া কমপ্লিট ম্যান পাওয়ার হয়ে আপনি যদি কিরগিজস্তান যেতে চান সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ সময় লাগবে এক মাস, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু এই কার্যক্রমগুলো হয়ে থাকে। মনে রাখবেন বন্ধুরা, এক থেকে দেড় মাস মানে হচ্ছে আপনার মিনিমাম ষাট দিন, অর্থাৎ পঁয়তাল্লিশ কর্মদিবস যদি হয়ে থাকে তাহলে ষাট দিন সময় লাগবে। যদি এক মাস অর্থাৎ তিরিশ কর্মদিবস হয় তাহলে আপনার পঁয়তাল্লিশ দিন সময় লাগবে। কিছু বিষয় কিরগিজস্তান work permit প্রথমত দুই মাসের হয়ে থাকে, তার পরবর্তীতে সেখানে গিয়ে আরো দশ মাসের ভিসা আপনি কনভার্ট করতে পারবেন। কিন্তু কিছু কিছু ভিসা আছে দুই মাসের ভিসা দিয়ে আপনি ওখানে যাওয়ার পর অনেক ভিসাতে আপনি কিন্তু কনভার্ট হওয়া যায় না, অনেকে কনভার্ট করতে পারেও না। তো সেক্ষেত্রে দেখে শুনে ভিসা নেওয়ার চেষ্টা করবেন যাতে করে কনভার্ট হওয়া যায় এবং কনভার্ট হয়ে আপনি সেখানে এক বছরের ভিসা আপনি নিয়ে কাজ করতে পারেন। তো যারা কিরগিজস্তানে যেতে চান, যদি আরো কোনো আপডেট তথ্য বা পরামর্শ প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলো আপনি যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন, অথবা আমাদের সহযোগিতা লাগলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে আমাদের সহযোগিতা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।